নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে যত রকমের নিয়ামত নাজ নিয়ামত দান করেছি, নিয়ামতকে যদি তোমরা গণনা করতে শুরু করো, কখনো নয়, কখনো গণনা করে শেষ করতে পারবে না। আর ওই নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহ নিয়ামতকে বাড়িয়ে দেব, নিয়ামতকে বাড়িয়ে দেব। আর যদি নিয়ামতের যদি না কদর করো, না শুকর করো, তাহলে জেনে রাখো আমি আল্লাহ অত্যন্ত অনেক বড় শাস্তি প্রদানকারী। দোস্ত আর বুজুর্গ, শ্রদ্ধেয় উপস্থিতি, যে আলোচনা করছিলাম ইমানদারের পহচান কি হবে, শুধু শুধু কেবলমাত্র মুসলমান হয়ে দাবি করলে চলবে না। মুসলমানের মুসলমানিত্বের পরিচয় হলো আসমানি গ্রন্থ আল কোরআন। এই কোরআনে মাজিদকে ওলামায়ে কেরাম বিশ্ব ইজতেমা থেকে হযরতজি জানিয়েছেন যে এই কোরআনকে যারা আমরা মোবাইলের মধ্যে ব্যবহার করছি, মোবাইল থেকে কোরআনকে তেলাওয়াত করছি, এটা কিন্তু জায়েজ নয় আমাদের জন্য। যে কোরআনের একটা একটা আয়াতে কারিমাকে, একটা একটা হরফকে 70,000 ফেরেশতারা বেষ্টন করে মর্যাদার সঙ্গে এনেছিল এই আসমানের জমিনে, প্রথমত আসমানের মধ্যে, সেই কোরআনকে আমি এবং আপনি মোবাইলের মধ্যে রেখে পড়বো, কতই না বেয়াদবির বিষয়। দোস্ত আর বুজুর্গ, ইমানদার মুমিন হবে তখনই যখনই কোরআনের আয়াত শোনার পরে তার অন্তরটা বিগলিত হবে, আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার স্মরণে বিগলিত হবে। আজকে আমরা জানি এই মাসটা হলো আরবিতে রজব মাস। এই মাসের গুরুত্ব আজকে আমাদের কাছে নেই। মুসলমান জানে না যে অন্যান্য মাসের মতো ইংরাজিতে যেমন 12টি মাস মুখস্থ করতে হয়, যেমন বাংলাতেও 12টি মাস রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন থেকে এই পৃথিবীকে সৃষ্টি করেছেন সেই দিন থেকে আল্লাহ তাআলার নিকট এই মাসের হিসেব হলো 12টি। ইসনা আশারা শাহরান ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিনকার আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিন এবং আসমানকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলার নিকট এই 12টি মাসের হিসেব রব্বুল আলামিনের নিকট রয়েছে। এই 12টি মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং 4টি মাসকে খুব মর্যাদাশালী করেছেন। এই কারণে আমার এবং আপনার মুমিনের দরকার, মুসলমানের দরকার যে এই 4টি মাসকে সম্মান করা। এই 4টি মাসকে কুফারে মক্কারা তারা ততক্ষণ পর্যন্ত ঈমান আনেনি রসুলের উপরে, আল্লাহ ঈমান নিয়ে আসেনি, তারাও পর্যন্ত এই 4টি মাসকে শ্রদ্ধা করত, সম্মান করত।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন থেকে বলেছেন যে এই চারটি মাসকে আল্লাহ পাক নিজেই সম্মান করেছেন, সম্বোধন করেছেন, কুফারে মক্কারা নিজেদের মধ্যে সেই চারটি মাসকে তারা যুদ্ধ বিগ্রহ থেকে তারা বিরত থাকতো। মুমিন মুসলমানেরা তারা তাদের রসুলের তরিকা মতো, রসুলের প্রাত্যহিক জীবনের মতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় নফলের আধিক্যকে বাড়িয়ে দিতেন। সাহাবা আজমাইনগণের সামনে একখানা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস যখন পড়তো নিজে দোয়া করতেন আর সাহাবা আজমাইনগণকে দোয়ার কথা বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ রজব এবং শাবান মাসে তুমি আমাদেরকে বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাদান, আর আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছে দাও। রমজান পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য প্রায় 2 মাস আগে থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুতি নিতেন। দোস্ত আর বুজুর্গ, যে কথা আলোচনা করছিলাম, মুমিন যদি হতে পারি, খাঁটি ইমানদার হতে পারি, তাহলে দুনিয়াতে এবং আখিরাতে সকল জায়গায় বেড়া পার হব, আর তা না হলে সকল জায়গায় আমি এবং আপনি ধরা খেয়ে যাব। দুনিয়াতে জান্নাতে যাওয়ার জন্য, দুনিয়ার জীবনকে সুখময়, সুখ থেকে সুখ থেকে অধিকতর সুখময় করার জন্য যেমন ইমানের প্রয়োজন, ঠিক তেমনি আসলামতু কাই আদখুলাল জান্নাহ, মানুষ ইসলামের মধ্যে দাখিল হয়েছে একমাত্র জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য। সেই জান্নাতে যাওয়ার জন্য প্রাথমিক এবং সব থেকে আহাম শর্ত হলো তোমার মধ্যে ইমানের নূর থাকতে হবে। সেই ইমানের নূর যাদের মধ্যে রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ইমানদারের কথা বলতে গিয়ে বলছেন অন্যত্র, ইমানদারের গুণ তো হবে এটাই যে ইমানদার হবে তার গুণ কি বলেছেন শুনুন। আল্লাহর কোরআন জানিয়ে দেয়, ও দুনিয়ার মানুষেরা, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। দুনিয়ার মানুষদের কান খুলে শুনে নিতে বলেছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, জেনে নাও, ভালো করে বুঝে নাও। আমার আল্লাহ কোরআন জানিয়ে দিলেন মুমিনের গুণ ওই রকমই হবে। ওয়া ইবাদুর রহমান, রহমানের বান্দা তো তারাই হবে। আল্লাহ ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনের মধ্যে চলবে নত মস্তকে অবনত, তাদের মাথাটা থাকবে নিচু থাকবে, দম্ভ ভরে তারা দুনিয়ার জমিনের উপরে মাটির উপরে বিচরণ করবে না।
ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু, সহকারে অহংকারের সঙ্গে হাঁটবে না। অমূর্খ যদি কোনো মূর্খ জাহিল মানুষ যদি তার সঙ্গে বাগবিতণ্ডায় হয়, ঝগড়াঝাটি করে, সে তখন তাকে বলবে।